কাল থেকে একটা ভাইরাল পোস্ট খুব সামনে আসতেছে, যেখানে ছেলের বউ পিঠে না বানানোতে পাশের বাসার ভাবির মতন পিঠা শিখতে বলে তার শাশুড়ি। পরে স্বামী উত্তর দেয় যে পিঠা রাস্তায় 10 টাকায় পাওয়া যায়, সেটার জন্য এত কষ্ট কেন করবে। ভাইটার উত্তর নিয়ে দেখি পজিটিভ নেগেটিভের ছড়াছড়ি। এখন আমি আসি আমার কথায়। আমি নর্মালি বাবা মায়ের খুব আহ্লাদে বড় হওয়া আদরে মেয়ে। আমার ফ্রেন্ডরা বলতে পারবে আমার মা কখনো এক গ্লাস পানি ভরেও খেতে দেয়নি, এত আদরে বড় করছে। বাবাও কখনো কাজ করতে দেয়নি। আমি শখের বশে রান্না শিখি, 10 বছর ধরে রান্না মাঝে মধ্যেই করি। আল্লাহর রহমতে যে কোনো পিঠে, কেক, পিৎজা, পাস্তা, কাচ্চি, তেহেরি বা বেসিক রান্না আমি খুব ভালোই পারি, এটা সবাই বলে। তবে আমি কখনোই কাটা বাছা করি নাই, অলওয়েজ হেল্পিং হ্যান্ডই করে দেয়। হেল্পিং না আসলে মা করতো, তবু টুকিটাকি আমিও করি চলার মতো। একবার জামাই শখ করে লতি আনে রাতের বেলা, নিজেই লতি পরিষ্কার করে রান্না করেও দিই, সে পরাণ জুড়ে খেয়ে প্রশংসা করে। এখন আসি মূল কথায়। আমি এত কিছু জানার পরেও একদিন হেল্পিং হ্যান্ড বাসায় না আসায় আমি পেঁয়াজ কাটতে বসি, ভালোও হয়, তবু শাশুড়ি বলে উঠল তার গ্রামের কে যেন ডিজাইন করে ভালো পেঁয়াজ কাটে। আবার মাঝে মধ্যে বলবে বৌমার সব তরকারি ভালো হয়, এখানে একটু ঝাল নুন কম হলে ভালো হতো, অথচ সবার কাছেই ঠিকঠাক। এরপর আবার সব কিছু খেয়ে যখন সবাই আঙ্গুল চাটে, সে বলবে সারা অনেক ভালো রান্না করে, যদিও টাইমটা একটু বেশি লাগে। আবার বলবে গ্রামের মেয়েরা অনেক সহজ সরল হয়। এরপর আমার জামাই বলে দিছে নেক্সট আমার বউয়ের সাথে অন্যের তুলনা করে কথা না বললে আমি খুশি হব, কারণ আমি জানি সে অলরাউন্ডার, তারপরেও পারফেক্ট কেউ না, ওর ভুল থাকলে শেখানো যাবে, তুলনা করার কিছু নাই। এরপর থেকে উনি আর কিছু বলেনি। এই তো কিছুদিন আগে শুনলাম সেই ডিজাইন করে পেঁয়াজ কাটা বৌমা তার শাশুড়ির সাথে ঝগড়া করে যা তা ব্যবহার করে। অথচ আমরা হয়তো শহরের মেয়ে, কিন্তু শাশুড়িকে ঘুরে জবাব দেওয়ার শিক্ষাটা বাবা মায়ের থেকে পাইনি। শাশুড়ি বলতে পারবে না তাকে কখনো মুখের ওপরে কিছু বলছি। মোরাল অফ the story হচ্ছে, আপনার যতই গুণ থাকুক, আপনি যতই সুন্দরী হন, যতই বড়লোক বাবার কন্যা হন, আপনি অনন্যা হলেও শাশুড়িদের কাছে পরের বাড়ির বউটাই পারফেক্ট। ইভেন তারা তুলনা করতে, ভুল ধরতে খুব ভালোবাসে। আর যদি হয় ছেলের পছন্দ করে আনা বৌমা, তাহলে তো কথাই নেই। কিভাবে নিজেরা পছন্দ করে মহারানী ভিক্টোরিয়া আনতো, এটাই বোঝানোর জন্য দিনরাত এক করে দেয়।